আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকে ভালো আছেন। প্রথম রাউন্ড টিকিটের জন্য এই বিশাল সাইজের এই পুকুরটাতে মাছ দেওয়া হচ্ছে। মাছের সংখ্যা আজকের হচ্ছে সাড়ে চারশো পিস দেওয়া হচ্ছে। আমাদের রাজু ভাই যে মাছটি দিবে, বিশাল সাইজের ব্ল্যাক কাপ, আকর্ষণীয় মাছ শিকারীদের। কিন্তু এই ব্ল্যাক কাপ মাছ কিন্তু খেতে ভালো লাগে না, এটাও আপনাদের মাথায় রাখতে হবে। কারণ যারা ব্ল্যাক কাপ শিকার করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে বলবো কাতল মারার জন্য প্রস্তুতি নিন। ওইটা নিয়ে আসো। কাতল মাছটা অনেক খেতে মজা এবং যারা শিকার করে তারা জানে কীরকম। তো আমাদের মেম্বার ভাই কিন্তু মাছ দিচ্ছে, সাথে আছে আমাদের সাগর ভাই। বিগ সাইজের সবগুলা মাছ। আর টিকিট মূল্য এখনও নির্ধারিত করা হয় নাই, কারণ সিটের সংখ্যা হবে তিরিশটি। এখনও সিট ওইভাবে প্রস্তুত করা হয় নাই, অন কাজ বাকি আছে। মাছ দেওয়া হবে পঁচিশশো পিস টোটাল। তো সাগর ভাই কিন্তু ব্ল্যাক কাপ মাছটা নিয়ে দেখুন কিভাবে দেখাচ্ছে আমাদের। বিগ সাইজের মাছ, সবগুলো কিন্তু সাইজের মাছ, ভালো মাছ। দেখুন রুইগুলাও অনেক ভালো সাইজ, কাতলের সাইজটা দেখেন বিগ সাইজ, সবগুলা সাইজ অ্যাকুরেট। কাতল মাছের সাইজ সবসময় যত বড় হবে তত ফেরি হবে, এটাই হচ্ছে কাতলের একটা বৈশিষ্ট্য। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Rs Fish and Fishing Facebook পেজের সবসময় লং ভিডিও দেখতে আমাদের পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আর যারা টিকিট নিতে ইচ্ছুক, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সাগর ভাই এবং আলম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।